বড়টার কথাটা আমি বলতে পারবো না। ও MA পড়িছে তো, ওই কয় বছর হয়েছে আমার মনে।
তাও একটা আন্দাজ তো হবে 18-20।
ওইরকম 20 বছর, 18-20 বছর হয়েছে।
18-20 বছর বয়স হয়েছে না?
আর আমাকে 13 বছর বয়সে বিয়ে হয়েছিল।
30 বছর হলে তারা কি করবা?
হ্যাঁ?
যদি কারো 30 বছর বয়স হয়ে যায়?
30 বছর হয়ে গেল বাড়ি থাকবে, আমরা নাতি জামাই সেরকম পালি দেবো, একটু পচা জিনিস রেখে যে ফেলাই দেবো।
খুঁটি বানাবা, খুঁটি।
হ্যাঁ?
খুঁটি, খুঁটি।
ও কাজকে খুঁটি বানালে কোনো দোষ নাই, সেই আগের দিন নাই বিটাকে সাথে দিনের বেলা কথা বলা, স্বামীর সাথে বলা একটু কথা বলতে হবে। আমার দাদুর বিছানায় শুই নেই।
ঠিক আছে, ঠিক আছে, ভুলে গেছে, তুমি দাদুর বিছানা
খুলে দাও।
ওই গল্প দিতে হবে না, থাক।
আমাদের বিয়ের আগে সব জড়ায় ধরে।
তুমি একটু ওই দিক তাকাও, তুমি একটু ওই দিক তাকাও। না, তাকাও, ওই দিক তাকাও।
এখন উপস্থিত হয়েছে এই শম্পা দিদি। দেখো দিদি, দিদি একটু হাই বলো, বেস্ট ইউটিউবার। এইখানে মোবাইলে বললে হবে,
অডিয়েন্সকে বলো,
অডিয়েন্সকে বলো, বলো হাই বললে হবে, হাই বললে হবে। আর তোমার একটু চ্যানেলের নামটাও বলে দেবে, সবাই দেখবে।
আমাদের থেকে মানে নিম্ন লেভেলে, আর আমাদের যে
আমরা তোকে দেখে ইন্সপায়ার হয়েছি।
কেননা ফার্স্টেই ছিল অলোকের ইউটিউব চ্যানেল।
এবার বলছি যে গুরু সে এখন শিষ্য হয়ে গেছে, শিষ্য এখন গুরু হয়ে গেছে। এই যে তার মধ্যে এই দেখো হাট, তোমরা সবসময় রিমি বৈরাগী ফেসবুকে সার্চ করলেই পাবে, তাই তো? আর এদিকে আমাদের সবচেয়ে লেটেস্ট, ওরে তুলছি না, এই যে আমাদের পায়েল। আরে এ হে, তোমার তো পেন্টও দেখা যাচ্ছে। এই আমাদের একটু দেখে নাও, এই যে, এই যে, আর এই যে, আচ্ছা এই বৌদি, বৌদি কিছু বলো, বৌদি, বৌদি
আছে,
বৌদি কিছু বলো।
বৌদিরও আছে।
হ্যাঁ বৌদি, বৌদি, বৌদি কিছু বলো, বলো, বলো।
কি আর বলবো, মানে শম্পার সাদের অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে, সবাই মিলে এসে অনেকদিন পর এক জায়গায় হতে পেরেছি, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যে তোমার ফেসবুকের একটু বলে দাও, তোমাকে কি নামে পাবে সবাই?
তনুশ্রী ভৌমিক।
হ্যাঁ, তনুশ্রী ভৌমিক, অবশ্যই তনুশ্রী ভৌমিক বৌদিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ফলো করবে ফেসবুকে, তো ফেসবুকে। এরপরে রয়েছে
চ্যানেলের ভিতর দেখতে হবে কি কি আছে ভিডিও, কেমন ভিডিও হয়।
হ্যাঁ, এই যে বিজুদা, বিজুদা উপস্থিত হয়ে গেছে আমাদের মধ্যে। হ্যাঁ, সবচেয়ে লেটেস্ট। আজকে আমাদের খুব ভালো লাগছে, সবাই এক জায়গা হতে পেরেছে অনেকদিন পরে, তাই তো?
হ্যাঁ দুজন অ্যাবসেন্ট রয়েছে এখনো।
হ্যাঁ
এই যেদিকে রিমি, এইটা আমাদের স্কুল ফ্রেন্ড, এই যে আমাদের দাদা, আর এই যে আমার গিন্নি, আর এই দেখো আমাদের ছোট চুনুমুনু, এই দেখো, এই যে
হাই করে দাও, একটু হাই করে দাও,
একটু হাই করে দাও, সবচেয়ে ছোট্ট সদস্য আর সবচেয়ে লেটেস্ট, আমাদের সবচেয়ে লেটেস্ট ইউটিউবার রিমি বৈরাগী, সেও এখানে আছে।
আমাদের সবথেকে
এই দেখো
এখানে বলে আবার কি সব বেরিয়েছে,
নস্তকমণি নস্তকমণি দেখে দেখে চলতে হবে। আমি আগে যাই, তোমরা পিছন পিছন আসো।
ঘাসের মতো
মানে এখন একটু মাঠে ঘুরতে এসেছি।
ও আবার বলছে বুঝলে মাঠে দেখো, এই দেখো এরাও এইভাবে চাষ করে, এক পলট তোলে এক পলট লাগায়। এই যে এই পলট চোখে দিয়েছে,
এই যে কিন্তু যাওয়া যাবে না, মাটি প্রচুর নরম,
এর মধ্যে হাঁটা যাবে না তো, নরম
মানে আল নাই
আল না। এই যে এই তো মনা, তুমি বলো।
বলছে হ্যাঁ এই ফুল বলো তুমি বলো,
ফুল, এই তো এই যে এদিকে বলো।
হাই
আর কি বিষয় এসেছি, মানে কোন উপলক্ষে এসেছিলাম সেটা তো মানে বলিনি, তো এখন বলছি আমরা এসেছিলাম আমার বান্ধবীর স্বাদ ছিল, তো সেই স্বাদের অনুষ্ঠান
এই দেখো রিমি শুরু করে দিয়েছে তার ভিডিও।
পাশেই হচ্ছে এই যে ক্ষেত আছে, ফুলের ক্ষেত, তা আমরা সবাই মিলে আবার একটু ঘুরতে এলাম ফুলের ক্ষেতে। এই যে সবাই আছি।
এই দেখো,
এই যে আমার মাম্মা, মাম্মা একটু হাই করে দাও।
এই যে আমাদের সবচেয়ে লেটেস্ট ইউটিউবার ওই যে রিমি, এই যে শুরু করেছে। এই দেখো আর কি সুন্দর ফুল বাগান, এত ভালো লাগছে জায়গাটা এসে সত্যি। এই দেখো মাঠকে মাঠ, একদম মানে গ্রাম্য পরিবেশ, যেটা মানে এখন দেখাই যায় না।
রচনা শুরু করে দিলি,
এদিকে বলেছে, এই দেখো সুন্দর একটা জমি চাষ করলে কেমন হয়, এই দেখো দেখতে পারবে, অনেকে জানতে পারবে না।
আটকে রেখেছে এরকমই বলে।
এই দেখো মাটি চাষ করে ঝুরু ঝুরু করে এরপরে ফুল গাছ লাগানো হয়। এই দেখো, এই দেখো কলা গাছ, কলা গাছ হয়েছে।
মানে পুরো বরফ লাগছে,
এই দেখো,
দেখি একটা ছিঁড়ি,
এই দেখো ফুল গাছে ফুল ছিঁড়ছে।
একটা নেবে
সুন্দর, এই দেখো এই যে তাকাও, এই যে।
ফুল।
তো ফার্স্ট থেকেই শুরু করলাম। তো প্রথমেই এই যে এখন দিচ্ছে রাইস, ভাতটা দিল, আর তারপরে পর পর মেনু আসছে, তোমরা থাকো, আমাদের সঙ্গেই থাকো।
ঠিক আছে
আর এদিকে এই যে আমার মাম্মামও বসেছে, এই দেখো আমার মাম্মাম, দেখো এই আমার মাম্মামকে একটু দেখা,
একা একাই খাবার খেয়ে নিচ্ছে।
আর আমার এখনো মানে ওর ভিডিও অন করতে করতে আমার এখনো হাত দেওয়াই হয়নি, আর ওদের হাত দিয়ে পুরো শুরু হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া।
হ্যাঁ মাম্মাম খাচ্ছে দেখো।
তোমাকে ডাল দেবে বলো? হ্যাঁ
চলো তোমরা ঘরে
এই তো মানে বলছিল কি আমাকে এখন আর দেখাতে হবে না,
ন্যাচারাল ভাবে চল না, কি হয়েছে তুই করে খেয়ে যা। এই এইদিকে টিমটারে দেখাই দিই, এই দেখো সব খেতে বসেছে। মনোজ রে দেখা যাচ্ছে,
সব ঠিক আছে, লবণ হয়নি।
এই ডাল চলে এসছে আমাদের।
ডাল ডাল দেবে তোমাকে মাম্মা?
মুড়ি ঘন্ট ডাল এনে রিমি, এটা তোমার দায়িত্ব, অন করা রয়েছে।
খাওয়া শুরু করে দিয়েছি।
আর ডালটা খুব সুন্দর হয়েছে।
আর না
ডালটা সত্যি খুব ভালো হয়েছে, খেয়ে
খেয়েছো আগে?
হ্যাঁ, তাহলে রিঙ্কি সেটা বলবে তো।
বললাম তো আমি যে ডালটা খুব সুন্দর হয়েছে, আগে থেকেই বললাম।
এই আনন্দটা অনেকদিন পর হলো এক জায়গায় সবাই, তিন মূর্তি।
আমি একটু বলছিলাম লবণের কথা।
তুই একটা কাজ করতে, এখন সবার পাতে এই দেখো পটল চিংড়িটা আছে, আমার মেয়েকে আলু দিয়েছি, আর ওই যে পটল চিংড়ি দিয়ে সবাই খাওয়া দাওয়া করছে। রিঙ্কি নাকি সব চিংড়ি রিঙ্কির একার পড়েছে।
হ্যাঁ, আমার সব চিংড়ি একা, ওকে দিয়ে দিয়েছি সব।
সবচেয়ে স্পেশাল
স্পেশাল বুঝলো কি করে স্পেশাল? আলু আলু দাও, এই দেখো।
তো আজকের মতো আমাদের স্বাদের অনুষ্ঠানের মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এইখানেই স্বাদের অনুষ্ঠান শেষ আর আমাদের এনজয়টাও শেষ। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, দেখো পুরো থালা। তো চলো টাটা। আমাদের মাঝখানে এখন উপস্থিত আছে আমার বৌদিমণি। তো বৌদিমণির কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে বলো শম্পার মানে স্বাদের অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
দারুণ দারুণ।
আর এটা হচ্ছে দেখো এই যে শম্পার হাজবেন্ড। তো দারুণ বললে হবে, আরো তো আছে মেনুগুলো কেমন হয়েছে আর টেস্ট কেমন হয়েছে সেটাও তো বলতে হবে।
কি কি ছিল তুমি তো দেখাচ্ছ।
হ্যাঁ, কি কি ছিল তো তোমরা দেখেছোই, দারুণ হয়েছে খেতে,
দারুণ হয়েছে তাই না? আর এনজয়টা কেমন হলো?
দারুণ।
আর আমাদের সঙ্গে আর মানে আমাদের সঙ্গে যে দেখা হলো সেইটা কেমন লাগলো তোমার?
বিয়ে বাড়ি ফিল
সেইটা
অনেকদিন পর বিয়ে বাড়ি ফিল আসছে,
তাই না?
ক্যামেরা বন্ধ হয়ে যায়নি তো?
না না, আমাদের সঙ্গে দেখা হয় বৌদির একেবারে মানে সেই মানে আমাদের জেনারেশনে ফিরে এসছে, এটাই হচ্ছে
আমাকে তো বয়স্ক বানিয়ে দিল।
না না, মানে সম্পর্কে বৌদি হয়, মানে সেই সম্পর্কটা বড়, কিন্তু আমাদের মনের বিষয়টা একরকম।
তো বৌদি বললো একদম সুপার।
সবকিছু মিলিয়ে মিশিয়ে দারুণ,